আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। মতিঝিল থেকে kamlapur পর্যন্ত মেট্রো রেলের বর্ধিত অংশের বেশিরভাগ পিলারের মধ্যে সেগমেন্টগুলো বসে গেছে। কমলাপুরে মেট্রো রেলের যে স্টেশন সেটি তৃতীয় তলার যে প্ল্যাটফর্ম সেটির উপর ছাউনির জন্য ফ্রেমগুলো বসে গেছে। টিটিপাড়া আন্ডারপাসের যে ফিনিশিং এর কাজগুলো বাকি ছিল সেগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশ যেদিক দিয়ে কমলাপুরে আসবে সেখানেও কাজ চলছে। টিটিপাড়া আন্ডারপাসের সামনের যে স্টেডিয়াম সেটিরও সংস্কার কাজ হয়েছে। সামনে বাম পাশে মতিঝিল স্টেশন, এখানে এসে দেখতে পাচ্ছি এখান থেকে যে অংশটি কমলাপুরের দিকে গেছে তার দুপাশে বাউন্ডারি বসানোর কাজগুলো চলছে। এটি বসানো হচ্ছে যাতে করে মেট্রোরেল চলাচলের সময় বাহিরের দিকে শব্দ অনেক কম আসে। এরপর এখানে রেল ট্র্যাক বসানো সহ অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করা হবে। মতিঝিল স্টেশনের এখান থেকে সামনের অংশটি চলে গিয়েছে bangladesh সচিবালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, আর মতিঝিল স্টেশনের এখান থেকে সামনের প্রান্তটি চলে গেছে কমলাপুরে। এখানের যে উড়াল পথ এবং স্টেশন নির্মাণের যে অবকাঠামো সেটি করছে ইটালথাই ডেভেলপমেন্ট কোম্পানি। ডিএমটিসিএল থেকে জানা গেছে মেট্রো রেলের যে স্থায়ী কার্ড সেটি রিচার্জ করতে এখন আর স্টেশনে যেতে হবে না, ঘরে বসে রিচার্জের সুবিধা রাখা হচ্ছে। আর সেটি করা যাবে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের অনলাইন ব্যাংকিং এরও মাধ্যমে। আর এই সেবাটি আগামী মাস থেকে চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বর্তমানে মেট্রো রেলে দুই ধরনের স্থায়ী কার্ড ব্যবহৃত হচ্ছে, র্যাপিড ও এমআরটি পাস। নতুন ব্যবস্থায় দুই ধরনের কার্ডেই অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে ইচ্ছা মতো রিচার্জ করা যাবে। তবে টাকা রিচার্জ করার পর গ্রাহককে তার স্থায়ী কার্ডটি একবার অন্তত স্টেশনে থাকা বিশেষ যন্ত্রে স্পর্শ করিয়ে হালনাগাদ করে নিতে হবে। অনলাইনে টাকা রিচার্জ করার পর একবার এই যন্ত্রে স্পর্শ করিয়ে নিলে টাকা শেষ না হওয়া পর্যন্ত আর স্পর্শ করতে হবে না। পুনরায় টাকা রিচার্জ করার পর আবার স্পর্শ করতে হবে। ঘরে বসে র্যাপিড ও এমআরটি পাসে রিচার্জ করার কাজটি পেয়েছে ডেটা সফট নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান। সামনে এটি শাপলা চত্বর, এখান থেকে সামনের অংশটি চলে গেছে kamlapur. kamlapur পর্যন্ত পুরো অংশেই পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে দুপাশের যে বাউন্ডারি সেটিও বসানো হয়েছে। এরপর এখানে রেল ট্র্যাক এবং বৈদ্যুতিক লাইনগুলো বসানো হবে। বর্তমানে মেট্রো রেলের প্রায় সব স্টেশনে এটিএম বুথ চালু করা হয়েছে। এটি ব্যাংকগুলোর সেবা প্রদানেরও এক নতুন উপায় তৈরি হয়েছে। দেশের বিভিন্ন ব্যাংক মেট্রো রেল স্টেশনে এটিএম ও সিআরএম বুথ স্থাপন করেছে। এটি মেট্রো রেলের যাত্রীরা ছাড়াও আশপাশের এলাকাবাসীরাও ব্যবহার করতে পারবে। এই বুথগুলো দ্বিতীয় তলাতে আর ট্রেনের যে প্ল্যাটফর্ম সেটি তৃতীয় তলাতে। মেট্রো রেলের যেসব স্টেশনে শপিং মল হবে সেগুলো দেখা যাচ্ছে অনেকটা আগের মতোই আছে। এবার কমলাপুরে চলে এসেছি। এটি হচ্ছে মেট্রো রেলের kamlapur স্টেশন আর বাম পাশটি রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে এমআরটি লাইন 6 এর kamlapur অংশের শেষ পিলার। মতিঝিল থেকে kamlapur পর্যন্ত এখানে বর্ধিত অংশের দূরত্ব 1.16 কিলোমিটার। মেট্রো রেলের এমআরটি লাইন 1 যেটি পাতাল রেল হবে সেটি বিমানবন্দরের সামনের দিক থেকে এসে কমলাপুরের এখানে এসে শেষ হবে। সামনে স্টেশনে প্রবেশ এবং বের হওয়ার জন্য দুপাশে দেখা যাচ্ছে সিঁড়ির জন্য কাজ চলছে।
এখানের এই সড়কটি আরেকটু সামনের দিকে গিয়ে টিটিপাড়া আন্ডারপাসের সাথে সংযুক্ত হয়েছে। স্টেশনের তৃতীয় তলার যে প্ল্যাটফর্ম, সেখানে পুরো অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। একদম উপরের অংশে ছাউনির জন্য সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশে ফ্রেমগুলো বসে গেছে। uttara থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চলাচলের যে সময়সূচি, সেটিকেও ১ ঘন্টা বর্ধিত করা হয়েছে। বর্তমানে uttara উত্তর স্টেশন থেকে মতিঝিল স্টেশন অভিমুখী প্রথম ট্রেনটি সকাল ৬টা ৩০ মিনিটে ছাড়ছে এবং uttara থেকে সর্বশেষ ট্রেনটি রাত্রে ৯টা ৩০ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মতিঝিল স্টেশন থেকে uttara উত্তর স্টেশন অভিমুখী প্রথম ট্রেনটি সকাল ৭টা ১৫ মিনিটে ছাড়ছে এবং সর্বশেষ ট্রেনটি রাত ১০টা ১০ মিনিটে ছেড়ে যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে আর কয়েকটি পিলারের মধ্যে সেগমেন্ট বসানোর কাজটি বাকি আছে। সড়কের সামনের অংশটি চলে গেছে টিটিপাড়া আন্ডারপাস আর ডান পাশটি চলে গেছে মতিঝিল। এখান থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সব পিলারের মধ্যে সেগমেন্টগুলো বসে গেছে। মেট্রো রেলের যাত্রীদের ভাড়া পরিশোধ সহজ ও বিস্তৃত করতে আরও কিছু উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। এর মধ্যে ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড ব্যবহার করে ভাড়া দেওয়ার ব্যবস্থা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন। এছাড়া একক যাত্রায় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভাড়া পরিশোধের সুযোগ রাখার কথাও ভাবা হচ্ছে। এ ব্যবস্থার নাম ইউনিভার্সাল টিকিটিং সিস্টেম, আর এটি বাস্তবায়নের জন্য উন্মুক্ত দরপত্র আহ্বান করেছে ডিএমটিসিএল। যন্ত্রপাতি বসানো, সফটওয়্যার স্থাপন ও লেনদেন সম্পন্ন করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ঠিকাদার প্রতিষ্ঠান। সামনে এটি মেট্রো রেলের মতিঝিল স্টেশন, বাম পাশে এটি kamlapur রেলওয়ে স্টেশন, আর এই দিকটি হচ্ছে বাসাবো। এখানেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভিডিওতে হাতিরঝিল থেকে যাত্রাবাড়ি পর্যন্ত সেটিরও একটি ভিডিও দিয়েছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। এটির সামনে যে স্টেডিয়ামের মাঠে সংস্কার কাজ চলছিল সেটি হয়ে গেছে। এটি দেশের একমাত্র স্টেডিয়াম যেখানে পুরো মাঠ কৃত্রিম ঘাসে আচ্ছাদিত। সামনে এটি টিটিপাড়া আন্ডারপাস। এখানে সড়কের বাম পাশটি সায়দাবাদ এবং ডান পাশটি খিলগাঁও ফ্লাইওভারের দিকে গেছে। আন্ডারপাসটিতে দেখা যাচ্ছে ফিনিশিং এর কাজগুলো হয়েছে। এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে অতি উচ্চ যানবাহন প্রবেশ নিষেধ। এটির উচ্চতা ৫ মিটার। সড়কে রোড মার্কিং, ডিভাইডারে গাছ লাগিয়ে দেখা যাচ্ছে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। সড়কটি ৪ লেন এবং তার দুপাশে সার্ভিস লেন স্বল্পগতির যানবাহনের জন্য।
টিটিপাড়া এই আন্ডারপাস থেকে সড়কের বাকি অংশটি কমলাপুরে মেট্রো রেলের যে স্টেশন রয়েছে তার নিচ দিয়ে যাচ্ছে। এখান থেকে ডান পাশটি চলে গেছে Kamlapur railway station metro rail স্টেশনে। তবে এদিকে রাস্তাটি ভাঙাচোরা। এবার দেখতে পেলাম এই সড়কটিরও সংস্কার কাজ শুরু হচ্ছে। সড়কে যেসব জায়গায় ভাঙা এবং গর্ত হয়ে গিয়েছে সেখানে ইটের খোয়া ফেলা হয়েছে। এখানে সড়কটির ফিনিশিং এর কাজ হওয়ার পর তারপর টিটিপাড়া আন্ডারপাসটি খুলে দেওয়ার কথা রয়েছে। টিটিপাড়া আন্ডারপাস থেকে সড়কটি এসে সামনে মেট্রো রেলের এখানে সংযুক্ত হয়েছে। এখানে নিচের অংশে সড়কের কাজটি বাকি আছে। বাম পাশের এখানেও স্টেশনে ওঠানামার জন্য সিঁড়ির কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছর ডিসেম্বরের মধ্যে এখানে পুরো কাজটি শেষ হওয়ার কথা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।